চিংড়ি চাচা চাচি ভাই বন্ধুরা, এটি আমার ফার্স্ট ব্লগ, তো তোমরা সাথে থাকেন। আজকে দেখাতে যাচ্ছি আমি গরিব ঘরের ছেলে হয়ে আমি কি কাজ করি। তো ভিডিওটা গোটায় সম্পূর্ণ দেখি থাকেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঘর থেকে বাইর হলাম, এখন আমি চলে যাব আমার কাজে। তো ভিডিওটার সাথে থাকবেন, দেখতেই পারবেন আমার কাজে কি ধরনের পরিশ্রম। এখন আমি রাস্তায় উঠে পড়ব, আর ফাইনালি আমি রাস্তায় উঠে পড়ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বিলাসীপাড়া রোড, আর আমার সামনে হলো রানীগঞ্জ। তো আমি রাস্তায় এত রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি আমার কাজের জায়গায়। তো আপনারা অবশ্যই এতক্ষণ ধরে সাথে আছেন আর সাথে থাকবেন, দেখতেই পারবেন আমি কি কাজ করি। তো অবশ্যই ভিডিওটা টানাটানি, এই যে আমার কাজ দেখতেই পাচ্ছেন, আমি এই ছাপড়ার ভিতরে কাজ করি। তো আপনারা সাথে থাকবেন।
এই আল্লাহ, আসলাম আমার ভিতরে। তো একটু বসে রেস্ট করে কাজে ধরবো। তো তোমাদেরকে বলতে চাই, আমাদের মতো কামলা মানুষ,
আমাদের ব্লগ কে দেখবে বলেন তো আপনারা? ফাইনালি আমি কাজে ধরবো।
আমার প্রথম কাজ হচ্ছে এই যে এটা তার, এটাকে আগে সিধা করে নিতে হবে। তো দেখি কতটুকু আজকে হাজিরা করতে পারি। তো আমার এই যে আমার পিছনে দেখতেছো ভেন্টিলেশনগুলো, এই ভেন্টিলেশনগুলো আমি এক পিস যদি ফার্মে থেকে বাইর করে তো আমার দশ টাকা দেয়। তো সেই জন্য দেখি আজকে কতটুকু হাজিরা ফেলাইতে পারি। তো চলুন কথা না বলে কাজ স্টার্ট করি। দেখতেই পাচ্ছেন বন্ধু, আমি এই যে গুনা সিধা করতেছি। এই যে আমার পিছনে যে যে জালি ভেন্টিলেশনগুলো দেখছো, এগুলি আমি কাজ করি। গরিব মানুষের ভাই, পেটের জন্য কাজ করতে হয়। হয়তো আমার ব্লগটা তোমাকে ভালো লাগবে না, কিন্তু কাজ না করলে কে ভাত দিবে বলো? এখন ফিনিশিং কমপ্লিট, এখন আমি ফিল্ডে ফেলবো। আবার নতুন করে বানাতেছি। এটা হলো ঘোলা, অবশ্যই ঘোলাটা দিতে হয় আগে। এখন দেবো মশলা।
ফার্মায় অর্ধেক ঢালাই দেওয়ার পরে এরকম তার দিতে হয়, লম্বায় দিছি তার, এখন পাইতলে দেবো। এখন আবার মশলা, মশলা দেওয়া কমপ্লিট। এখন বালু মশলা দেবো, দিয়ে উপরটা সমান করে নেব। রেডি। এখন শুকনো মশলা দেবো জলটা টানার জন্য। কমপ্লিট। ওই ফর্মার মালটি ফিল্ডে রেখে দিয়েছিলাম, আবারও সেম ওইটাতে গোলা দেবো।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পারছো আমি এতটুকু বানাইছি, হয়তো পঞ্চাশ ষাট পিস হবে।
এটা খোলা।
তো আজকের মনে করেন সাড়ে চারশো পাঁচশো টাকা হয়ে গেছে। তো এই যে আমার মশলা এখনো রয়েছে, আজকে আর কাজ করব না, বেলা চারটা দিকে যাচ্ছে। তো আজকের ব্লগটা এতটুকুই। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।